যদিও সিসি ক্যামেরা মূলত বসানো হয়েছিল নিরাপত্তার জন্য, তবে এসব ক্যামেরায় কত কি যে রেকর্ড হয়ে যায় তা না দেখলে বিশ্বাস করা দায়। তাই আজকের ভিডিওতে থাকছে ক্যামেরায় রেকর্ড হয়ে যাওয়া সব হাস্যকর ঘটনা। কাস্টমারকে ইমপ্রেস করতে এখন তো রীতিমতো রেস্টুরেন্টগুলোতে প্রতিযোগিতা হয় যে কে কতটা ব্যতিক্রমভাবে তৈরি করতে পারে খাবার। 24 জুলাই 2022 সালে চায়নার হুবেই শহরের এক রেস্টুরেন্টে খাবার সময় হঠাৎ দিদির এই অবস্থা। আসলে হোটেলের এই কারিগর দাদার কেরামতির ছোড়া রুটি গিয়ে পড়ে দিদির চেহারায়। তবে ভাগ্য ভালো যে রুটি গিয়ে উদাম থাকা এই জনাবের গায়ে পড়েনি। কুকুরের ঝগড়া থামানো যে কতটা কঠিন এটা আপনি নিজে করে না থাকলে বুঝবেন না। 2021 সালের 2 ফেব্রুয়ারি রাস্তার রেকর্ড হওয়া সিসি ক্যামেরায় দেখা যায় পুচকি এক কুকুরের উপর তেড়ে যায় এই দুজন। সবাই মিলে চেষ্টা করে যাচ্ছিল, কিন্তু তারা নাছর বান্দা, মানে নাছর কুকুর। <laughs> আর ওইদিকে এদের গ্যাঞ্জামে পুরো রাস্তায় জ্যাম বেঁধে যায়। তবে এরপর দেখা যায় এমন কাণ্ড। <laughs> আরে বাহ, এই না হলো উপস্থিত বুদ্ধি। জনাবের এক ধাক্কায় মিটে যায় সব গ্যাঞ্জাম। 28 ডিসেম্বর 2018 সালে তুরস্কের উর্দু শহরের এক বাড়ির গেটের সিসি ক্যামেরায় এমন ঘটনার দেখা মেলে যা দেখে আপনি হেসে উঠবেন নিশ্চিত। বাহির থেকে গেটের সামনে আসার পর চাবি ভেতরে রয়ে গেছে বুঝতে পেরে এই জনাবকে গেটের উপর তুলে দেওয়া হয় ভেতর থেকে চাবি আনতে। কিন্তু কে জানতো তার কপালে জুটবে এমন অবস্থার। গাড়ি আসার কারণে গেট নিজে নিজেই খোলা শুরু হয়ে যায়, কিন্তু এ কি, গেটের গ্রিলের সাথে আটকে জনাবের ইজ্জত এভাবেই লুট হয়ে যেতে চাইছিল। যদিও শেষ পর্যন্ত সবাই মিলে ধরাধরি করে এবারের মতো ইজ্জত রক্ষা পায় তার। তবে এই ঘটনা থেকে একটা ব্যাপার বোঝা গেল, ইজ্জত রক্ষা করতে রাস্তায় বের হলে এখন থেকে ডাবল প্যান্ট পরতে হবে। এক ফার্মেসির সামনে বাইক নিয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিল লোকটি, আর হঠাৎ সবাই হরিণটিকে তাড়িয়ে দিতে চাইছিল, আর তখন সে যাওয়ার বদলে ঢুকে পড়ে ফার্মেসিতে।
অবশ্য ঠিকই তো আছে, ব্যথা পেলে তো ঔষধ খেতে হবে নাকি? যা বাবা, দোকানদার তো ঔষধ দেওয়ার বদলে দোকান রেখেই পালিয়ে গেল। চায়নার এক বাড়ির সিসি ক্যামেরায় দেখা মেলে এমন কাণ্ডের। খালি রুমে দুজন বসে টিভি দেখছিল, আর প্রোগ্রাম পছন্দ না হওয়াতে এই অবস্থা। ভাইয়ের কপালে আজকে ধোলাই আছে, এটা চিন্তা করে সাথের জন একেবারে খুশিতে আত্মহারা। আমেরিকার কুরিয়ার কোম্পানি ফেডেক্সের এক ডেলিভারি ম্যানের ভাগ্যটা দেখুন। তবে কুকুরটা যে কি চালাক দেখছেন, সে আগেই দরজা খোলার বদলে অপেক্ষা করছিল লোকটির, আর সামনে আসার পরেই কথায় আছে না, অলস মস্তিষ্ক নাকি শয়তানের বাসা, তেমনই এক শয়তানের অফিসের দেখা মেলে এই ভিডিওতে। অফিস ফাঁকা পেয়ে দিদি ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে এভাবেই উপভোগ করছিলেন ফাঁকা অফিস। এই যা।